Janakantha ডিজিটালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জিয়াউল হক। এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার দুদল ইউনিয়নের সুন্দরকাঠি গ্রামে। মূলত সুন্দরকাঠি গ্রামের যে জিপিএস মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, সেই জিপিএস মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে কিন্তু সরাসরি আজকের আমরা সম্পূর্ণ একটি ব্যতিক্রমী সংবাদ জনকণ্ঠ ডিজিটালের মাধ্যমে দেশবাসীকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে উৎসুক জনতা রয়েছে, এটি কিন্তু একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে একটি মাধ্যমিক বিদ্যালয়ের যে কার্যক্রম সেটি কিন্তু আজকের আবার নূতনভাবে চালু হয়েছে। আমরা এখানে যারা স্কুলের যে যারা জমিদাতা রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে এই স্কুলটি সুন্দরকাঠি গ্রামে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার উনিশ সালে বিদ্যালয়টি এমপিভুক্ত করা হয়। এরপরে এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক ছিলেন হাবিবুর রহমান মোল্লা, তিনি কিন্তু দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারির দিকে গভীর রাতে এই স্কুলটি এই সুন্দরকাঠি গ্রাম থেকে স্থানান্তর করে তিনি তার নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর কিন্তু দীর্ঘ সময় ধরে তিন বছর এই বিদ্যালয়টি বন্ধ ছিল। এরপর কিন্তু এ নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। এরপর যারা জমিদাতা রয়েছেন তাদের পক্ষে কিন্তু সেই রায়টি হয় এবং আজকের কিন্তু উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়েই এলাকার যে সাধারণ মানুষ তারা কিন্তু যেই স্থানে স্কুলটি প্রথম এমপিভুক্ত করা হয় সেই স্থানে আবার আজকের পূর্ণ এবং নূতনভাবে সেই বিদ্যালয়টি চালু করেছে। এবং দর্শক, আমরা কিন্তু আজকে সরাসরি যারা বিদ্যালয়ের জমিদাতা রয়েছে তার সাথে কথা বলতে চাই যে আসলে কি হয়েছিল এবং আজকের কিভাবে তারা আবার এই বিদ্যালয়টি চালু করলেন।
কাহিনী একটু
মানে আপনি কি এই বিদ্যালয়ের জমিদাতা? আচ্ছা, এই বিদ্যালয়টি নিয়ে কি সমস্যা হয়েছিল, এখন কি অবস্থা আছে সেটি একটু বলেন।
এখন আমরা হাইকোর্টে রায় পেয়েছি। এখন আবার আমাদের ওইখান থেকে নির্দেশনা দিয়েছে এখানে স্থানান্তর করার জন্য। আমরা আজকে যেয়ে ওখান থেকে চালু করেছি।
দর্শক, উনি কিন্তু এই বিদ্যালয়ের জমিদাতা এবং তার কাছ থেকে কিন্তু আমরা এরকমটাই শুনলাম যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক যে স্কুলটি তার বাড়ির দরজা নিয়ে গিয়েছিল সেখান থেকে কিন্তু হাইকোর্টের রায় পাওয়ার পরেই তার আজকের এই বিদ্যালয়টি পুনরায় আবার আবার আজকের চালু করেছেন। আর দর্শক, আমরা সরাসরি এখানে আরেকজন যে অভিভাবক সদস্য এবং জমিদাতা তার কাছ থেকে জানতে চাই যে আসলে বিষয়টা কি হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বই দেওয়ার নামে ওনার বাড়ির সামনে একটি তিনতলা দুইতলা বিশিষ্ট ছয় রুমের একটা ভবন করে। তখন আমরা ওখানে জিজ্ঞেস করি যে ওখানে কী করা হবে, উনি বলছে এটা গরুর ফার্ম হবে। এরপর আবার বলছে এখানে আমি একটি মাদ্রাসা করব। এ বলার পরে আমরা আর ওটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করি নাই। কিন্তু উনি ওখান থেকে স্কুল নেওয়ার পরে উনি আবার আমরা যখন মহামান্য মাউশিকে আমরা বলি, মহামান্য হাইকোর্টকে সরি এই মানে শিক্ষা মন্ত্রণালয়কে বলি, শিক্ষা মন্ত্রণালয় একটা আমাদের একটা তৃতীয় কার্য দিবসের মধ্যে যেন স্কুলটা জায়গায় স্কুল জায়গায় আয় আসে, সেখানে একটা চিঠি দেয়। উনি করলো কি, আমাদের আসছি আসছি এরকম করে করে আমাদের সময় করে তিন দিনের ভিতরে উনি একটা স্টে করে। স্টে করার পরে আমরা হাইকোর্টে জবাব দেই। হাইকোর্ট থেকে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালে আমরা একটা রায় পাই। রায় পাওয়ার পরে তারপরেও উনি আবার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে অ্যাপিল ডিভিশনে যায়। যখন সে সুপ্রিম কোর্টে অ্যাপিল ডিভিশনে যাওয়ার পরে সে ওখানে তার মামলা খারিজ করে দেয়, তাকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়। তারপরে আবার গতকালকে সে আবার আমাদের এই রায়ের বিরুদ্ধে আবার সে মামলা করে। মামলা করার পরে গতকালকে হাইকোর্টে আবার নতুন সে লোক নিয়ে নতুন নামে সে একটা মামলা করে। মামলা করার পরে কালকেও সে মহামান্য মহামান্য হাইকোর্ট তাকে এক লক্ষ টাকা জরিমানা করে, তার মামলা খারিজ করে দেয়। আজকে আমরা উৎসুক জনতা তিন গ্রামের মানুষ মিলে সবাই মিলে আমরা সেই স্কুল আবার জায়গাটা জায়গায় নিয়ে আসি। আপনারা দেখেছেন এবং এখন দেখেন যে পরীক্ষা চলতেছে, এই এলাকার মানুষ অনেক আনন্দিত। আপনারা দেখেন যে তারা করতালির মাধ্যমে সবাইকে স্বাগত জানায়, আপনারা করতালির মাধ্যমে দেন। এই আমার কথা।
দর্শক, আমরা কিন্তু বাকেরগঞ্জ যে দুদল ইউনিয়নের সুন্দরকাঠি গ্রামের যে জিপিএস মাধ্যমিক বিদ্যালয়, সরাসরি সেই বিদ্যালয়ের যে চিত্র সেটি কিন্তু আমরা আজকের আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ শুনেছেন যে নানা রকম যে সংকট, নানা রকম সমস্যা, সেই সমস্যার কিন্তু সমাধানের পরেই কিন্তু আজকের যে বিদ্যালয়ের যে প্রাঙ্গণ সেটি কিন্তু শিক্ষার্থীদের আনাগোনায় কিন্তু একদম মুখরিত হয়ে উঠেছে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের কিন্তু সরাসরি সেই বিদ্যালয়ের যে পরীক্ষা চলাকালীন সময় আপনারা দেখতে পাচ্ছেন যে তিন বছর পরেই কিন্তু এই বিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম সেটি কিন্তু আনন্দমুখর একটি পরিবেশের মধ্যে দিয়ে চালু হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে এখানে শত শত শিক্ষার্থী তারা কিন্তু পরীক্ষার হলে রয়েছে এবং স্কুলের যে নানা জটিলতা এবং স্কুলের যে প্রধান শিক্ষক তার যে স্বেচ্ছাচারিতা, সেই স্বেচ্ছাচারিতার কারণেই কিন্তু বিদ্যালয়ের যে ভবনটি সেটি কিন্তু এখনও জরাজীর্ণ। দর্শক, আপনারা কি জানেন যে এটি কিন্তু উনিশশো সাতানব্বই সালের প্রতিষ্ঠিত একটি বিদ্যালয় এবং একদম একটি এই উপজেলার একটি প্রাচীন বিদ্যালয়ের মধ্যে এটিও অন্যতম একটি বিদ্যালয়। কিন্তু সেই বিদ্যালয়ের যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বর্ষা মৌসুমে বিশেষ করে বিদ্যালয়ের যে শ্রেণীকক্ষগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি আসলেই শ্রেণীকক্ষে পানি প্রবেশ করে এবং শিক্ষার্থীরা ভিজে যায়। তো দর্শক, আজকের কিন্তু আমরা এই বিদ্যালয়ের যে বর্তমান চিত্র এবং সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং দর্শক, সরাসরি আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের যে মাঠ প্রাঙ্গণ সেখানে কিন্তু তিন গ্রামের যে মানুষ, সেই তিন গ্রামের উৎসুক জনতা কিন্তু আজকের এই বিদ্যালয়ের মাঠে ভিড় জমিয়েছেন এবং তারা কিন্তু একটি উৎসবের মধ্যে দিয়েই জিপিএস যে মাধ্যমিক বিদ্যালয় সেটির যে শ্রেণীকক্ষের যে পাঠদান সেই কার্যক্রম কিন্তু আজকের চালু। এবং এখানের যারা সাধারণ এলাকাবাসী তারা কিন্তু দাবি জানিয়েছেন যে অতি দ্রুত জানি সরকারের পক্ষ থেকে এই গ্রামের যে জিপিএস মাধ্যমিক বিদ্যালয়টি সেই বিদ্যালয়টির যেন একটি ভবন নির্মাণ করে দেয়, যাতে স্কুলের সাধারণ শিক্ষার্থীরা তাদের যে শিক্ষা কার্যক্রম সেটি যেন স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারে। দর্শক, এই কিন্তু ছিল আজকের বরিশালের বাকেরগঞ্জ থেকে যে একটি স্কুল রাতের আধারে চুরি হয়ে যাওয়ার পর সেই স্কুলটি যে আবার কিভাবে চালু হলো সেইটির কিন্তু সর্বশেষ সংবাদ আমরা আজকের আপনাদের দেখানোর চেষ্টা করেছি। জিয়াউল হক আকন, দৈনিক জনকণ্ঠ।